Friends, welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নতুন রেসিপি, চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু সর্ষে পোস্ত বাটা। আপনারা দেখেই বুঝতে পারছেন রান্নাটা বেশ সুন্দর হয়েছে, খেতে খুব সুন্দর টেস্ট হয়েছে। আপনারা প্লিজ এই রান্নাটা একবার, এই রেসিপি দেখে এই রান্নাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই রান্নাটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আমাকে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ ফ্রেন্ডস। এখানে আমি 500 গ্রাম মতো ঝিঙে নিয়েছি আর একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, কেটে ফ্রেশ করে ধুয়ে রেখেছি। এবার আমি মশলাটা রেডি করব। 2 টেবিল স্পুন আমি পোস্ত দিচ্ছি, 1 টেবিল স্পুন সর্ষে দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন মগজদানা দিয়ে দিলাম, 10-12টা কাজু বাদাম দিয়ে দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সর্ষের তেতো ভাবটা কাটিয়ে দেওয়ার জন্য 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার মশলাটা আমি পেস্ট করে নেব। আমি মিক্সিতে পেস্ট করব না, আমি শিলপাটাতে বেটে নেব। বাটা মশলার টেস্ট একটু বেশি ভালো হয়। এবার ছেড়ে দিই। দেখুন আমার মশলাটা রেডি হয়ে গেছে, একদম মিশ হয়ে গেছে বাটাটা। ঠিক আছে, এবার এতে আমি সামান্য পরিমাণ একটু হলুদ মিশিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা মিক্স করে নিচ্ছি। এবার মশলাটাকে আমি ঢেকে রেখে দেবো। চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছি আমি, এতে আমি এখন হলুদ লবণ মেখে ভেজে নিব মাছটা। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি ভেজে উঠাবো। মাছগুলো তুলে নেব। তেলে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এবার এতে আমি একটু কালো জিরে ফোড়ন দেব। 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা মাঝখানে চিড়ে দিয়েছি, দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কেটে রাখা আলুগুলো প্রথমে ভেজে নেব।
দেখুন আলুগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ঝিঙেগুলো একে একে দিয়ে দেবো। এবার ভেজে নেব ভালো করে। ঝিঙে আলুটাকে একসাথে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি এতে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে আরও একটু ভেজে নেব। এবার এতে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দেবো। এটা সর্ষা পোস্ত দিয়ে হচ্ছে যেহেতু, সেহেতু একটু সামান্য পরিমাণ এতে আমি চিনি অ্যাড করব। সামান্য পরিমাণ একটু আমি দুধ দিয়ে দেবো। দুধ দিলে টেস্টটা আরেকটু বেশি বাড়ে। এবার আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে রান্না হতে দেব কিছুক্ষণ। ব্লক আসা পর্যন্ত আমি রান্না হতে দেব। বলক এসে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন তেল পুরো ভেসে উঠেছে। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেবো। রান্নাটা পুরো হয়ে গেছে।